কারণ আমি মনে করি এই সরকারকে আমাদের সবারই সহযোগিতা করা উচিত, কারণ অনেক রক্তের বিনিময়ে এই সরকার পাওয়া।
অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবার মুখ খোলেন আন্দালিভ রহমান পার্থ। চলুন শুনে আসি কি বললেন তিনি।
যেই সরকার আমরা দেখে এসেছি সেই তুলনায় তো অবশ্যই এটা তো অনেক বড় একটা প্রাপ্তির জায়গা আমাদের, এবং আমরা চাই রাষ্ট্র মেরামত হোক, ভালোভাবে হোক। এখন এই সরকারের মেয়াদ কতখানি হবে, মেয়াদ কতখানি হবে, কতদিন থাকবেন এবং ওনাদের কাজ করার কর্ম পরিধি বা বা কর্মের স্টাইলটা কেমন হবে, এগুলি তো বলতে পারি না এখন।
আপনি একজন তরুণ রাজনীতিবিদ, আজকে আমরা দেখলাম যে
দুজন আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা দুইজন নেতা তারাও শপথ নিয়েছে। এত কম বয়সে আমরা এর আগে মন্ত্রী দেখি নাই।
না না, বয়সের জিনিস আমি অবশ্যই ভালোভাবে মূল্যায়ন করি, because ওনাদের স্টেক আছে, ওনাদের একটা সে থাকতেই পারে।
না, কিরকম কিভাবে মূল্যায়ন করবেন?
বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন ওনারা, এই কারণেই এই সরকারের বিগত সরকারের পতন হয়েছেন। সো স্বাভাবিকভাবে ওনাদের স্টেক একটা থাকতেই পারে। আমি সম হ্যাঁ আমি সমষ্টিগতভাবেই দেখতে চাই যে এখন পর্যন্ত ওনারা রাষ্ট্র মেরামতের কি কি কাজ হাতে নিতে চায় বা আদৌ চায় কিনা, বা পরবর্তী গণতান্ত্রিক সরকারের হাতে দিতে চায়, বা কি মেয়াদ হবে, এগুলি আসলে না যাওয়া পর্যন্ত আপনারা আমরা সবাই কেউ এটা ঠিক করতে পারবো না।
শেষ করুক, শেষ করুক।
তবে
না, আমরা আমরা একদমই এখনো আবার আভাসের আসলে কোনো সুযোগ নাই, যা হবে তা হবে।
পার্থ ভাই, এই ছাত্ররা যে
না না, দেখুন আমি একটা কথা বলি, আমি পরিষ্কার একটা কথা বলি। দেখুন আমরা রাজনীতি করি, জনগণ ভোট দিতে পারে না পনেরো বছর, আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি জনগণ ভোট দিক, সেটা করবে। আর আর সেক্ষেত্রে যদি রাষ্ট্র মেরামতের এমন কোনো কিছু কনসেপ্ট ওনারা নিয়ে আসেন, আমরা মনে করি যেটা সম্ভব, সেক্ষেত্রে কিছু সময় এক্সটেন্ড করলেও we have no problem. না না, আমি বল এই মাসের কথা না, নির্ভর করে রাষ্ট্র মেরামতের কোন কাজটা ওনারা হাতে নিতে চান। তো এই ব্যাপারে তো আমরা কিছুই জানি না, ওনারা কি করতে চান, আদৌ শুধুমাত্র নির্বাচন করতে চান বা আরও অন্যান্য কাজ করতে চান। যখন আসবে তখন আমরা বুঝতে পারবো। তবে আমি মনে করি যদি এই ধরনের কোনো কাজ হয় তাহলে রাজনৈতিক দলদের সাথে কথা বলা উচিত, কারণ রাজনৈতিক দলগুলি বাংলাদেশের মানুষকে রিপ্রেজেন্ট করে, কথা বলা উচিত এবং সেভাবে ঠিক করা উচিত। কারণ আমি মনে করি এই সরকারকে আমাদের সবারই সহযোগিতা করা উচিত, কারণ অনেক রক্তের বিনিময়ে এই সরকার পাওয়া।
তার এই কথাগুলো না অনেক অনেক বেশি দুর্দান্ত। কারণ হচ্ছে আমাদের সবাইকে এই সরকারকে সহযোগিতা করা উচিত। আমরা জনগণ যারা আছি সবাই মিলে এই সরকার যেটা বলে এটা আমাদের করা উচিত, কারণ তিনি আমাদের খারাপের জন্য কোনো কিছু বলবেন না। তিনি এসে বলেছেন আমার কথা যদি আপনারা না শোনেন তাহলে আমার এখানে থেকে কোনো লাভ নেই। আর আন্দালিভ রহমান পার্থের কথা যদি বলতে চাই, তিনি আসলে খুব দুর্দান্ত বাচনভঙ্গি তার, তিনি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন। প্লাস হচ্ছে তিনি আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ সদস্য। এটা হওয়া সত্ত্বেও তিনি কখনো আওয়ামী লীগের রাজনীতি করেননি। সবসময় তিনি আওয়ামী লীগের বিপক্ষেই কথা বলে গেছেন এবং যেটা ন্যায় সেটা ন্যায় হিসেবে প্রচার করেছেন। আর এজন্য তাকে রিমান্ডে যেতে হয়েছে, তারপর তিনি গেছেন। তিনি সবসময় ন্যায়ের কথাই বলেছেন এবং তিনি বলছেন এই সরকারকে আমরা সবাই মিলে সহযোগিতা করব এবং যেই কনসেপ্টটা তারা হাতে নিক না কেন সেটা সবাই মিলে আমরা সংশোধন করব, আমরা আছি সবার সাথে। তার এই একতাবোধ, এই যে একসাথে কাজ করার যে আগ্রহ, তার যে ইচ্ছা, এই জিনিসগুলো না আমার কাছে খুব বেশি দুর্দান্ত লেগেছে। কারণ জেলাসি বা ইগো বা যেটাই হোক না কেন, এটা না দেশ না, সমাজ পুরো বিষয়টাকে নষ্ট করে দেয়। আর তাদের মধ্যে আমি যেটা দেখলাম, সমন্বয়করা বলেন বা পার্থ, আন্দালিভ রহমান পার্থ বলেন, সবার যে একটা মিলেমিশে কাজ করার যে একটা ইচ্ছা, একটা একতাবদ্ধ শক্তি, এটা যদি থাকে, সবসময় বজায় থাকে, তাহলে আমাদের বাংলাদেশের চিত্রই বদলে যাবে। আমাদের রাষ্ট্র হবে সবচেয়ে বেশি সুখী, যেখানে কোনো দুর্নীতি, চাঁদাবাজি কোনো কিছুই থাকবে না। আমরা সবাই নিশ্চিন্তে সেফটিতে ঘুমাতে পারবো। এমন একটা পরিবেশ আমরা জনগণ সবাই মিলেই চাই। আমরা চাই তারা মিলেমিশে একসাথে কাজ করে দেশটা আবার পুনর্গঠন করুক, দেশটাকে আবার সুন্দর করে তুলুক, গণতন্ত্র ফিরে আসুক। তো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিভ রহমান পার্থকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আমি srity বিদায় নিচ্ছি এই ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।